পৃথিবীটা অনেক সুন্দর, দেখার জন্য সম্পূর্ণ পৃথিবী আছে, কিন্তু আমার মন শুধু তোমাকেই দেখতে চায়, আমার প্রিয় অর্ধাঙ্গিনী। ভিডিও তৈরি করে অনেক ভক্তদেরকে অনুপ্রেরণা দেয় তারা। অশালীন কোনো কন্টেন্ট তারা তৈরি করেন না, যার ফলেই ভক্তের সংখ্যাও কম নয়। অনেক ভক্তরাই তাদের ভিডিও দেখে ভিডিও তৈরি করা শুরু করেছে, আয়ের পথ খুঁজে বের করে দিয়েছে বাপ্পি এবং স্মৃতি। তাই তাদের এই পোস্টে সর্বশেষ মেসেজ দিয়েছে এটাই, সম্পূর্ণ পৃথিবী আপনার কাছে সুন্দর লাগলেও আমার কাছে আমার স্ত্রীকেই সুন্দর লাগে। তাই প্রত্যেকটা পুরুষের উচিত তার স্ত্রীকে মন থেকে ভালোবাসা। পারিবারিক জীবনে অনেক ভুল বোঝাবুঝি হবে। যে মানুষটা মা এবং বাবাকে ছেড়ে একমাত্র স্বামীর ঘরে বধূ বেশে আসে, কখন কখনো সাদা কাফন পরে সে ফেরে, অনেক সময় ফিরতেও পারে না, স্বামীর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাই স্ত্রীকে মন থেকে ভালোবাসুন, বিশ্বাস করুন, স্ত্রীও আপনাকে ভালোবাসবে, বিশ্বাস করবে। বিশ্বাস ছাড়া কারো জীবন সুখী হয় না। সংসার জীবন বলেন, বন্ধুত্ব বলেন, প্রতিবেশী বলেন, তাই বেঁচে থাকার সুখের অপর একটি নাম হলো স্বামী এবং স্ত্রীর সুন্দর সম্পর্ক, যা বিদ্যমান আছে বাপি এবং স্মৃতির মধ্যে। আমরা প্রায় সময় শুনি সংসার ভাঙ্গার গুঞ্জন, যেমন হিরো আলম, রিয়ামণি, মামুন, লায়লা। প্রায় সময় শুনি সুমাইয়া এবং ইমরান, তাদের সংসার ভেঙে যাচ্ছে। নাজিম এবং তানিসা, তারাও একে অপরের সংসার ভেঙে গেছে। কোনো এক সময় হাত ধরেছিল ভাইরাল হওয়ার জন্য, যখনই ভাইরাল হয়েছে তখন সেই মানুষটিকে ভুলে যায়। কিন্তু স্মৃতি এবং বাপি তারা সারা জীবন একে অপরে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, চোখে চোখ রেখে সুন্দর এই পৃথিবীটা উপভোগ করতে চায়। তাদের মাঝে এখনও এমন কোনো ঘটনা ঘটেনি হিরো আলম, মামুন এবং লায়লার মতো। বাস্তবিক জীবনেই সুন্দর এই পৃথিবীটা উপভোগ করছেন তারা। সম্প্রতিও কক্সবাজার ঘুরতে গিয়েছেন, কখনো সিলেট, কখনো কক্সবাজার, কখনো রাঙ্গামাটি তারা ঘুরতে যায়। প্রায় সময় দেখা যায় রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিতির সঙ্গে এবং এমডি আল আমিন সোহাগ তার সঙ্গে যৌথভাবে কাজ করেন বাপ্পি ইসলাম এবং স্মৃতি। দুজনেরই আলাদা আলাদা পেজ রয়েছেন, একজনের ভিডিও আরেকজন করে দিচ্ছেন, একজনের রিলস ভিডিও আরেকজনে আপলোড দিচ্ছেন। মনে হয় এ যেন কন্টেন্ট ক্রিয়েটরের সুন্দর একটি পরিবার। অনেক সময় পরিবারের মাঝেও দ্বন্দ্ব লেগে থাকে, কিন্তু তাদের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্ব নেই। স্মৃতি এবং বাপ্পি ইসলাম এভাবে তাদের বাকিটা জীবন অতিক্রম করতে চান। কথা বলছিলাম তাদের এই দাম্পত্য জীবন নিয়ে। অনেকেই কাপল ব্লগারদের নিয়ে ভিডিও তুলে নিয়েও প্রশ্ন করেন। অনেকেই বলেন money is the second world, টাকা হলো পৃথিবীর দ্বিতীয় একটা বিশ্ব। টাকা হলে বন্ধু আপনাকে ভালোবাসবে, আপনি কারো কাছে প্রিয় হতে পারবেন।